শ্যামসুখী স্কুলের কৃতি ছাত্রী আমাদের জ্যোতি রায়ের বাড়িতে আমি আছি এখন। হ্যাঁ, শ্যামসুখী স্কুলের কৃতি ছাত্রী আমাদের ওই যে ইয়ের মতো অনেকটা, আমাদের ওই যে দ্বীপ দ্বীপ না দ্বীপ যেমন রেজাল্টটা করেছিল না, ভালো রেজাল্ট করেছে, কিন্তু পজিশন আসতে পারেনি। তো তেমন তেমন আমাদের হচ্ছে জ্যোতি আমাদের ব্লকে থার্ড আছে, মানে কৌশিকী ফার্স্ট, দ্বীপ সেকেন্ড, আর জ্যোতি হচ্ছে থার্ড। হ্যাঁ, ও মতো হলো, আমি তো চিনি চিনি না, মনে হচ্ছে না। আর
আগে ওই গৌতমদের বাড়ির ওখানে ছিল, পরে এখানে বাড়ি করেছে ওই যে পাড়ায়।
কোন গৌতম? ও এই এই পাড়ায় গৌতম। জ্যোতি হচ্ছে বন্ধুকে চিনতে পারছে না, তো মানে দেখি দেখি তো এরকম যেমন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত দেখে না।
তো এবার আমরা ওটা গল্প করছিলাম, এবার এখন আপনার কথা হলো আমার ক্ষেত্রে আপনার, এবার আপনার কথা আমি বলেন যে মানে আগে হলো শিক্ষক, শিক্ষক হলো জাতির মেরুদণ্ড।
না না না।
শিক্ষককে কোনোদিন সে যতই ছোট হোক বড় হোক। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আজকে আমরা গাজোল বিধানসভার অন্তর্গত মাঝরা গ্রাম পঞ্চায়েতের মাঝরা যে গ্রাম, সেই গ্রামের একদম একটা সাধারণ পরিবারের মেয়ে আর জ্যোতি রায়, সে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে গাজোল শ্যামসুখী বালিকা বিদ্যালয় বিদ্যালয় থেকে আমাদের বিধানসভার মধ্যে গাজোল ব্লকের মধ্যে খুব ভালো রেজাল্ট করেছে। সেই জন্য আমরা তাকে সম্বর্ধনা দিতে এসেছি। ওর প্রাপ্ত নম্বর হচ্ছে ফোর সেভেন সেভেন, চারশো সাতাত্তর। এরকমই আমাদের এই ব্লকের আরও বিভিন্ন প্রান্তে খুবই সাধারণ ঘরের ছেলেমেয়েরা খুব ভালো রেজাল্ট করেছে, সেই জন্য আমরা খুবই আনন্দিত, উচ্ছ্বসিত। সেই জন্য তাকে জ্যোতিকে আজকে আমরা সম্বর্ধনা জানাতে জ্যোতির বাড়িতে এসেছি এবং তাকে সম্বর্ধনা জানালাম। তার সঙ্গে কথা বলে তার যা অ্যাপিয়ারেন্স, তার যা মনের ইচ্ছা, আগামী দিনে যা তার ভবিষ্যতে যে পরিকল্পনা, সেটা শুনে আমি খুবই গর্বিত যে এরকম এলাকার, আমাদের মতো পিছিয়ে পড়া এলাকার সাধারণ ঘরের ছেলে মেয়েদের ভাবনা চিন্তা এত উচ্চ মানের এবং তারা সেটাকে বাস্তবে রূপায়িত করার জন্য প্রাণপাত পরিশ্রম করছে এবং সেই পরিশ্রমের পাশে আমরা রয়েছি, যাতে করে তারা তাদের জীবনে সফল হতে পারে, এলাকার নাম, পরিবারের নাম, গোটা সমাজে যেন তারা প্রতিষ্ঠিত হতে পারে, তাদের নাম যেন উজ্জ্বল হয়, এই জন্য আমরা পরম করুণাময় ঈশ্বরের কাছে কামনা করি।
জ্যোতি রায়, আমি দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিকে আমাদের নিজে আমার নিজের স্কুল মানে শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতন থেকে এবার পরীক্ষা দিয়েছি। আমার প্রাপ্ত নম্বর হচ্ছে চারশো সাতাত্তর। তো রেজাল্ট দিয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে। তো আমার রেজাল্টে আমার পরিবারের মানুষ অনেক খুশি, কারণ আমরা তারা সবসময় আমার পাশে থেকেছেন। আর আজকে আমি ভীষণই আনন্দিত যে আমাদের গাজলের মাননীয় এমএলএ মহাশয় আমার আমার সাথে দেখা করতে এসেছে, আমাকে এত সুন্দর একটা গিফট দিয়েছে, এত সম্বর্ধনা দিয়েছে, আমি ভীষণই খুশি। আর আমি চাই যে সবসময় তারা আমাকে পাশে থাকুক, আমাকে আশীর্বাদ করুক, যেন আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি।